একজন ডক্টর মানুষের জীবন বাঁচাতে সাহায্য করবে এইটা ওয়াদা করে একজন ডক্টর হয় কিন্তু সেই একজন ডক্টর হয়ে উঠেছিল মরণের কারিগর তিন উপর ভরসা করে চিকিৎসা নিত আর তাদের সেই ভরসায় হয়েছিল তাদের মরণের ফাঁদ একজন ডক্টর হয়ে এক করে প্রায় চারশো জনের বেশি মানুষকেও সে মেরে ফেলে গুপনে এবং খুবই কৌশলে এইটা ব্রিটেনের ইতিহাসের একটা কালো আলাইকুম বন্ধুরা আমাদের এই ব্রিটেন বা ইউনাইটেড মিলে একটি রাজ্য ইংল্যান্ড ওয়েলস স্কটল্যান্ড এবং নর্দার্ন আয়ারল্যান্ড আর ইংল্যান্ডের এই রাজধানী লন্ডন থেকে প্রায় আড়াইশ দূর একটি শহর যেটাকে বলা হয় ম্যানচেস্টার সেই ম্যানচেস্টার শহরের ছোট্ট একটি এলাকা যেইটাকে বলা হয় হাইড। সেই এলাকার পপুলেশন প্রায় ত্রিশ হাজারের পাশাপাশি ছিল আর সেই হাইড এলাকায় ডক্টর হারল শিপম্যান নামে একজন ডক্টরের চেম্বার ছিল আর সেই ত্রিশ হাজার পপুলেশনের মধ্য থেকে প্রায় তিন হাজার বৃদ্ধ মানুষেরাই তার কাছ থেকে বিশ্বাস করে চিকিৎসা নিত এবং সে এত ভালো ছিল শুধু তার চেম্বারে নয় এই বৃদ্ধদের বাসায় গিয়েও তাদের চিকিৎসা করত তাদের সাথে কথা বলতো যার ফলে সবাই তাকে খুবই ভালোবাসত সে এই এলাকায় খুবই জনপ্রিয়তা পেয়ে যায় তাকে সবাই সম্মান করত শ্রদ্ধা করত তার উপর ভরসা করত আর তার পেশেন্টসরা বা তার রুগীরা প্রায়ই ছিলেন সত্তর বা আশি বছরের উপরের মানুষেরা চিকিৎসার নামে তাদের বাসায় যেত তাদের কাছ থেকে সব তত্ত্ব জানত তারা বাসায় কখন একা থাকে না থাকে তাদের আত্মীয়রা কে আসে না আছে। সব কিছু জেনে যখন সে রেডি হয়ে যেত তখনই ইনজেকশন দ্বারা তাদেরকে মেরে ফেলতো বিভিন্ন রিপোর্ট দ্বারা আমরা এতটুকু জানতে পারি যে অনেকদেরকে সে মেরে ফেলে তারপর যখন ওই পেশেন্ট ওই রোগীরা মারা যেত তাদের যে একটা ডেথ সার্টিফিকেট আছে সেইটাও কিন্তু সে নিজে তৈরি করে দিত আর সেই ডেথ সার্টিফিকেট একটা কাউন্টার সিগনেচার লাগে যেহেতু সে একজন ডক্টর সবাই তাকে ভরসা করে তার যে অন্য পরিচিত ফ্রেন্ড বন্ধু ডক্টর আছে তাদের কাছ থেকে সই করে নিত যেটা তার তেমন একটা ব্যাপার মনে করতো না মনে করতো যে এটা একটা স্বাভাবিক যেহেতু সব পেশেন্টরাই বৃদ্ধ ছিলেন একটু বয়সী ছিলেন তার কারণে কেউ কোনো সন্দেহ করত না সবাই মনে করত যে এইটা একটা ন্যাচুরাল একটা নর্মাল ডেফ স্বাভাবিক মানুষ যেভাবে মারা যায় সেইভাবেই মারা গিয়েছেন আর সবার ডেথ সার্টিফিকেটে এটাই লেখা থাকত যে ন্যাচারাল ডেথ মানে স্বাভাবিক যেভাবে মানুষ মারা যায় আর তার সেই চেম্বারের পাশে আর একটা বা একটা ডক্টরের সার্জারি ছিল যেখানে ডক্টর লিন্দা নামে একজন ডক্টর ছিলেন উনি কোনো একটি কারণে এই ডক্টরের রিপোর্ট একটু তথান্ত করেন যে ওনার কাছে তিন হাজার পেশেন্ট তিন হাজার রুগী তার মধ্যে মৃত্যুর সংখ্যা খুবই বেশি বা দিন দিন বেড়ে যাচ্ছে আর যারাই তার কাছ থেকে চিকিৎসা নিচ্ছে এই বৃদ্ধ লোকেরা কিন্তু এক এক করে মারা যাচ্ছে এইটা কেনা জানে কেমন কেমন লাগলো তাই উনি এইটা তদন্তর জন্য একটা কমিটি বসান আর সেই কমিটিতে অনেকগুলো তদন্ত করার পর ডেফ সার্টিফিকেট দেখার পর সেই ডক্টরের প্রতি মানুষের তো সম্মান এইগুলা দেখার পর কোনো অ্যাকশনই নেওয়া হয় নাই কারণ তারা কোনো কিছুই পায় নাই সব সবার কাছে নর্মাল মনে হচ্ছিল কিন্তু লুভে ভাব আর ফাপে মৃত্যু এইভাবে অনেক দিন যাওয়ার পর তার একজন পেশেন্ট বা একজন রুগী ছিলেন সেই এলাকার রিটায়ার্ড মেয়র যার নাম ছিল ক্যাথরিন একইভাবে সেই ক্যাথরিনের বাসায় সে সবসময় যেত তাকে চিকিৎসা করত তার সাথে কথা বলতো আর তার পরিবারের যে লোকেরা আছে সবাই তাকে খুব বিশ্বাস এবং ভরসা করত। সে সব সময় তাকে গিয়ে উৎসাহিত কথাবার্তা বলতো সুন্দর গল্প করত তার রুগীর মনটা হাসি খুশির মধ্যে যার কারণে পরিবারের সবাই তাকে ভালোবাসত একই অবস্থা ন্যাচুরাল ডেথ সে মারা গিয়েছে তার বয়স হয়ে গেছে যার কারণে সে মারা গেছে সবাই যার যার থেকে দুঃখ প্রকাশ করে কারণ উনি একজন রিটায়ার্ড মেয়র মেয়র ছিলেন এইভাবে কিছুদিন যাওয়ার পর লক্ষ্য করল যে কাতরিনের যে উইল আছে মরে যাওয়ার আগে যে উইলটা বানিয়ে গেছে যে সে মারা যাওয়ার পর কে কি পাবে তার সম্পত্তি থেকে সেইটার মধ্যে বড় একটা অংশ একটা ঘর যেটার মূল্য বাংলার প্রায় সাত থেকে আট কোটি টাকা হবে যেই ঘরে কাতরিন থাকত সেই ঘরটি সেই ডক্টরের নামে লিখে দিয়ে গেছে আর অনেক কিছু লিখছে যে ডক্টর আমাকে এতটুকু দেখাশোনা করেছে আমার ছেলে মেয়েরা দেখা করে নাই যার ফলে আমি সবকিছু আমার এই ঘরটি আমি আমার এই দিয়ে গেলাম কাতার মেয়ে একজন উকিল তারা ভাবলো এটা হতে পারে স্বাভাবিক কেউ কাকে যদি ভালোবেসে থাকে কারো উপর সন্তুষ্ট থাকে দয়া করে মায়া করে ভালোবেসে তাদেরকে এরকম মরার আগে অনেক কিছু দান করে যায় এটা স্বাভাবিক একটা ব্যাপার যেহেতু কাতরিনের মেয়ে একজন উকিল সে চিন্তা করলো ঠিক আছে এইটা ভালো জিনিস কিন্তু শুধু এই সম্পদের কথাই কেন আমার মা এখানে উল্লেখ করে গেলেন বাকি যে সম্পদ গুলো একটা ডকুমেন্ট তৈরি করবেন সেইখানে স্বাভাবিকত তোমার সব সম্পদের কথাই উল্লেখ করা হয় যে এই সম্পদ ওকে দেওয়া হবে এই জায়গা ওকে দেওয়া হবে এইটা ওনাকে দেওয়া হবে মানে এইরকম ভাবে সব কিছু গুচিয়ে একটা উইল করা হয় কিন্তু এই উইলের মধ্যে শুধু এই ঘরের কথাই উল্লেখ আছে কাতরিনের মেয়ে একটু তথান্ত করতে লাগলো আর সে এইগুলা তথান্ত করতে গিয়েই পুলিশের আশ্রয় নেয় তারপরই পাওয়া যায় তার আসল রহস্য কিভাবে ইনজেকশন দিয়ে রুগীদেরকে মেরে ফেলতো। আর পুলিশ যখন তথান্ত করে তখন তারা একটা ফ্যাটার্ন দেখতে পায় যে সব রুগীরাই মরার আগে কোনো এক অবস্থায় লাস্ট পার্সন লাস্ট যে ব্যক্তির সাথে তাদের আলোচনা বা দেখা হয়েছে বা সাক্ষাৎ হয়েছে সেই ব্যক্তি আর কেউ নয় এই ছিলেন। একজন ডক্টর ক্ষেত্রে মানা নেওয়া যায় কিন্তু সব রোগীদের ক্ষেত্রে সব মৃত্যুর আগেই এই ডক্টরের উপস্থিতিটা থাকা যেন সবার কাছে ব্যাপারটা একটা নর্মাল লাগছিল না তাই পুলিশ এইটাকে আরো গুরুত্বভাবে তদন্ত করতে থাকে আর ততন্ত করার পর সব তত্ত্ব ফাঁস হয়ে যায় তারা সেই সার্টিফিকেট গুলা ভালোভাবে সবগুলা ততন্ত করার পরই পাওয়া যায় যে সে সবাইকে ইনজেকশন দিয়ে মেরে ফেলত তারপর অবশ্যই যতটুকু অ্যাকশন নেওয়ার দরকার তার উপর ততটুকুই অ্যাকশন নেওয়া হয় আসসালামু আলাইকুম